আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব যক্ষা নিয়ে বা টিউবারকুলোসিস। টিউবারকুলোসিস শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গে হতে পারে, তার মধ্যে কমন এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেখানে হয় সেটা হচ্ছে আমাদের লাংস বা ফুসফুস। তাহলে এখানে কি ধরনের লক্ষণ নিয়ে আসে, এটা চিকিৎসা না করলে কি ধরনের কমপ্লিকেশন বা জটিলতা হতে পারে এবং এটা চিকিৎসা কিভাবে করবেন, কখন ডাক্তারের শরণাপন্ন হবেন, সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। সাধারণত যক্ষা হলে যে সিমটম বা লক্ষণগুলো প্রকাশ পায় তার মধ্যে সবচেয়ে কমন হচ্ছে কাশি। এবং কাশির সাথে আমাদের নর্মাল যে কাশির অনেকগুলো কারণ থাকে, যেমন নিউমোনিয়া, অন্যান্য যে কোনো জিনিস দিয়ে বা ভাইরাস বা ব্যাকটেরিয়া দিয়ে আপনার ইনফেকশন হলে কিন্তু এরকম কাশি হতে পারে। কিন্তু যক্ষার যে কাশিটা সেটা সাধারণত একটু বেশি দিন থাকে এবং দেখা যাচ্ছে আমরা স্বাভাবিক নর্মালি যে নিউমোনিয়াতে যে ওষুধগুলো ব্যবহার করি, অ্যান্টিবায়োটিকগুলো ব্যবহার করি, সেই অ্যান্টিবায়োটিকে রুগী ভালো হয় না। তাহলে আপনার যদি তিন সপ্তাহ বা তার চেয়ে বেশি কাশি থাকে, কাশির সাথে যদি মাঝে মাঝে রক্ত যায় এবং জ্বরটা যদি আপনার খুব অল্প, মানে খুব তীব্র মাত্রায় জ্বর নয়, মানে গায়ে গায়ে জ্বর যদি থাকে এবং এই জ্বরটা যদি সন্ধ্যার দিকে আসে, দেখা যাচ্ছে প্রতিদিনই সন্ধ্যার সময় জ্বরটা বেশি আসছে, রাত্রে শরীর ঘেমে যাচ্ছে, এরকম লক্ষণ যদি হয় এবং যদি শরীরের ওজন কমে যেতে থাকে, তাহলে আমরা যক্ষা ধারণা করি। এবং এই সব ক্ষেত্রে আপনি চিকিৎসকের কাছে অবশ্যই দ্রুত শরণাপন্ন হবেন যেন আপনার যক্ষা রোগটা নির্ণয় হয়, কারণ এটা যত দেরি হবে আপনার জটিলতা তত বাড়তে থাকবে। তাহলে কি ধরনের জটিলতা হতে পারে? আপনি যদি যক্ষার রোগ নির্ণয়টা যদি সঠিক সময় না করেন এবং চিকিৎসা যদি আপনি সঠিক সময় শুরু না করেন, তাহলে পরবর্তীতে আপনার লাংসটা ড্যামেজ হয়ে যেতে পারে, যেটার ফলে আপনার লাংস ছোট হয়ে যেতে পারে, যেটাকে আমরা বলি ফাইব্রোসিস হয়ে যেতে পারে, আপনার লাংস কোলাপস হয়ে যেতে পারে, লাংসে অনেকগুলো ক্যাভিটি হতে পারে, ব্রঙ্কিয়েকটেসিস হয়ে যেতে পারে, এই ধরনের কমপ্লিকেশনগুলো ভবিষ্যতে হয়ে যেতে পারে। এবং এর ফলে দেখা যাচ্ছে আপনার ঘন ঘন শ্বাসকষ্ট হবে, আপনি ঠিকভাবে শ্বাস নিতে পারবেন না, এমনকি পরবর্তীতে এটার ফলে মৃত্যুও হতে পারে। তাহলে যক্ষা সঠিক সময় নির্ণয়টা জরুরি এবং এর জন্য চিকিৎসাটা জরুরি। তাহলে চিকিৎসাটা একটু যক্ষার চিকিৎসা সম্বন্ধে একটু বলি। চিকিৎসা অবশ্যই আপনি ডাক্তারের শরণাপন্ন হবেন চিকিৎসকের এবং সে অনুযায়ী চিকিৎসা নেবেন। এবং যক্ষা চিকিৎসাটা একটু দীর্ঘ সময় ধরে করতে হয়। যক্ষার প্রথম যে চিকিৎসাটা হয়, মানে নতুন যক্ষা হওয়ার পরে যদি এটা রোগ প্রতিরোধী যক্ষা না হয় সেক্ষেত্রে ছয় মাস চিকিৎসা করতে হয়। আর যদি জীবাণুটা রোগ প্রতিরোধী জীবাণু হয়ে থাকে তাহলে এক্ষেত্রে আরও দীর্ঘ সময়, নয় মাস অথবা আপনার অনেক সময় বিশ মাসও চিকিৎসা করতে হয়। তাহলে এক্ষেত্রে রোগীদের যেটা হয় যে রোগীরা হয়তো যক্ষা চিকিৎসা শুরু করলেন, তিন সপ্তাহ অথবা এক মাস অথবা দুই মাসের রোগীর সিমটম হয়তো পুরোপুরি ভালো হয় না, এক্ষেত্রে রোগীরা আপনার অস্থির হয়ে যান। কিন্তু আমি বলবো যে আপনারা চিকিৎসা বন্ধ করবেন না, আপনারা সচেতনভাবে এই চিকিৎসাটা নিতে থাকবেন এবং আপনাদের চিকিৎসকের পরামর্শ নেবেন যে আপনার যে জীবাণুটা আছে সেটা রোগ প্রতিরোধী হয়ে হয়ে গেছে কিনা উনি পরীক্ষা করে দেখবেন। এটা হচ্ছে আমাদের পরামর্শ। আর অনেক ক্ষেত্রে যেটা হয় যে আপনি যক্ষা চিকিৎসা নিয়েছেন, হয়তো এক্ষেত্রে আপনি ইমপ্রুভ করেছেন বা ভালো লাগতেছে শরীর, সেক্ষেত্রে রোগীরা অনেকেই ওষুধ বন্ধ করে দেয় এবং এটা অনেক খারাপ হয়, কারণ পরবর্তীতে দেখা যাচ্ছে এই ওষুধ কিছুদিন খেলেন এবং কিছুদিন বন্ধ করে দিলেন, পরবর্তীতে কি হয়, ওই যে যক্ষার জীবাণুটা ছিল এটা রোগ প্রতিরোধী জীবাণু হয়ে যায় এবং সেক্ষেত্রে আর তখন ছয় মাসের ওষুধে কাজ হয় না, তখন অনেক দীর্ঘ সময় ধরে ওষুধ খেতে হয় এবং যদি চিকিৎসাটা পরবর্তীতে ঠিকভাবে না নেওয়া হয় তাহলে আমরা যেগুলো বললাম যক্ষার জটিলতাগুলো হতে পারে, ওই জটিলতাগুলো তীব্র আকার ধারণ করে। আশা করি যে আপনারা এই ব্যাপারে সচেতন হবেন এবং দ্রুত সময়ের মধ্যে চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।